রাতের আকাশে হঠাৎ এক তীব্র শব্দ, কয়েক সেকেন্ডের পরেই অদৃশ্য হয়ে যায় এক রহস্যময় ত্রিভুজাকৃতির ছায়া। অনেকে বলেন এটাই আমেরিকার গোপন প্রজেক্ট অরোরা, একটি বিমান যেটা এত দ্রুত আর এত নিখুঁতভাবে চলে যে রাডারও তাকে ধরতে পারে না। আজকের ভিডিওতে উন্মোচিত হবে সেই অদৃশ্য বিমানের গোপন কাহিনী। 1980 এর দশকের শেষ দিকে প্রথমবার অরোরা নামটি সামনে আসে। একটি মার্কিন বাজেট রিপোর্টে হঠাৎ দেখা যায় এক অদ্ভুত শব্দ, অরোরা। এরপর থেকেই জল্পনা শুরু হয়, এটি আসলে কি? অনেকে বলেন অরোরা হলো আমেরিকার তৈরি একটি hypersonic spy plane, অত্যন্ত দ্রুতগতির গুপ্তচর বিমান, যেটা ঘন্টায় ম্যাক্স 6 অর্থাৎ শব্দের গতির 6 গুণ গতিতে উঠতে সক্ষম। অর্থাৎ নিউ ইয়র্ক থেকে টোকিও পৌঁছাতে সময় লাগবে মাত্র 3 ঘন্টা। 1990 এর দশকে আমেরিকার নেভাদা মরুভূমির আকাশে একাধিকবার অদ্ভুত বুম শোনা যায়, যেটাকে বলা হয় sonic boom. শব্দের গতির চেয়ে দ্রুত উড়লে যে বিস্ফোরণ ধ্বনি হয়, এমনকি অনেক পাইলট রিপোর্ট করেন আকাশে তারা দেখেছেন ত্রিভুজাকৃতির এক রহস্যময় বিমান, যা মুহূর্তেই চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে এগুলোই ছিল অরোরা বিমানের পরীক্ষামূলক উড্ডয়ন, কারণ এত শক্তিশালী Pulse Detonation Engine, বিস্ফোরণ শক্তি ব্যবহার করা ইঞ্জিন, শুধু পরীক্ষার সময়ই এমন শব্দ তৈরি করতে পারে। অরোরা নিয়ে যত গোপনীয়তা থাকুক, কিছু ধারণা পরিষ্কার। এটি সম্ভবত এমন এক বিমান যেটা রাডারে ধরা যায় না। Stealth Technology, শত্রুর রাডার এড়িয়ে যাওয়া কৌশল ব্যবহার করে এটি আকাশে একেবারে অদৃশ্য হয়ে উঠতে পারে। এছাড়া এর শরীর তৈরি করা হয়েছে এমন বিশেষ উপাদানে যা তাপ শোষণ করে নেয়, ফলে শত্রুর ইনফ্রারেড ডিটেক্টর দিয়েও একে ধরা সম্ভব হয় না। ভাবুন তো, এমন একটি বিমান যা পৃথিবীর যে কোনো জায়গায় কয়েক ঘন্টার মধ্যে পৌঁছে শত্রুর তথ্য সংগ্রহ করতে পারে, এমনকি আক্রমণও চালাতে পারে, কতটা ভয়ঙ্কর হবে তা। অবশ্য আমেরিকা কখনোই আনুষ্ঠানিকভাবে অরোরা প্রজেক্টের অস্তিত্ব স্বীকার করেনি। তাদের বক্তব্য এই ধরনের কোনো প্রজেক্ট নেই। কিন্তু সন্দেহ বেড়ে যায় যখন 1990 এর দশকে মার্কিন সামরিক বাজেটে হঠাৎ কয়েক বিলিয়ন ডলারের অজানা খরচ দেখানো হয়। বিশেষজ্ঞরা বলেন এই টাকা গিয়েছে গোপন অরোরা প্রজেক্টের পেছনে। তাছাড়া ব্রিটেনের এক এয়ারপোর্টে কয়েকজন বিমানপ্রেমী ফটোগ্রাফার হঠাৎ অদ্ভুত আকৃতির এক বিমানের ছবি তোলেন, যেটি কোনো পরিচিত যুদ্ধ বিমান ছিল না। সেই ছবি আজও অনেক গবেষকের হাতে ঘুরছে, যেটাকে তারা অরোরার প্রমাণ হিসেবে দেখান। তাহলে প্রশ্ন হলো, অরোরা আসলেই কি আছে নাকি সবই গুজব? অনেকেই মনে করেন আমেরিকা এই প্রজেক্টকে এত গোপন রেখেছে যাতে শত্রুপক্ষ কিছুই টের না পায়, কারণ প্রযুক্তি যদি এত উন্নত হয়ে থাকে তাহলে তা প্রকাশ করা মানে নিজেকে দুর্বল করে ফেলা। আবার অন্যরা বলেন হয়তো অরোরা প্রজেক্ট শুরু হয়েছিল, কিন্তু পরে তা বাতিল করে দেওয়া হয়েছে। তবে একটি সত্য অস্বীকার করা যায় না, বিশ্ব রাজনীতিতে শক্তির ভারসাম্য ধরে রাখতে আমেরিকা সবসময় গোপনে নতুন প্রযুক্তি পরীক্ষা করেছে। তাহলে আপনার কি মনে হয়, আকাশে কি সত্যিই কোনো অদৃশ্য বিমান উড়ে বেড়াচ্ছে, নাকি অরোরা কেবলই এক রহস্যময় গল্প? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।